সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো নকল মাকা কিভাবে চেনা যায়। এক হাজার টাকায় তিন পিস আপনারা কিনতে চান, কিন্তু অরিজিনাল জিনিস ষোলোশো নব্বই টাকা অরিজিনাল জিনিস আপনারা কিনতে চান না, তো সমস্যা নাই। যারা এক হাজার টাকায় তিন পিস কিনতে চান, দেখাচ্ছি তাদেরকে যে নকল মাকাটা কিরকম হয়, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিন পিস, এখানে তিন পিস আছে। এক কাস্টমার এই যে কুরিয়ার এখানেই নিবে না, তো এটা আমার এই যে রিভিউ করা লাগতেছে, তা আমি সুযোগ পাইছি এই জন্য রিভিউটা দেখাই দিলাম যে নকল পাকা মাকা কেমন হয়, এটা আপনাদেরকে দেখাই। এক হাজার টাকায় তিন পিস যারা নিতে চান তারা এই ভিডিওটা একটু দেখেন। আর ষোলোশো নব্বই টাকা অরিজিনাল যুক্তরাজ্যের যেটা পেরুতে যে মাকাটা হয় এবং যুক্তরাজ্যে ওটা প্যাকেজিং হয়, এটা আপনারা ষোলোশো নব্বই টাকা বললে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়। তো অরিজিনালটাই বেশি দামে খাবেন না নকলটা এক হাজার টাকায় তিনটা খাবেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন, এই যে এই মাকার কোনো স্টিকার নাই। আর আমার অরিজিনাল মাকার যে ভিডিও অনেকগুলো দিচ্ছি আমি আমার চ্যানেলে, আপনি দেখে নেবেন, সেখানে দেখে নেবেন। এখানে কোনো স্টিকার নাই, দেখছেন, ইম্পোর্টারে কোনো স্টিকার নাই। অবশ্যই আমাদেরটা স্টিকার আছে। এই পাশে, ঠিক এই পাশে অবশ্যই আমাদেরটা আপনি সিল পাবেন, এটাতে কোনো সিল নাই, দেখছেন, ইম্পোর্টের কোনো সিল নেই। আরো আছে, দেখেন সামনে আরো আছে, দেখাচ্ছি ভাই। দেখেন নিচে, আমি এক হাতে করতেছি তো একটু কষ্ট হচ্ছে ভিডিওটা। এই নিচে কোনো রাউন্ড শেপ নাই, দেখছেন, এখানে কোনো রাউন্ড শেপ নেই। অবশ্যই আমাদের প্যাকেটটা আপনি রাউন্ড শেপ পাবেন, পুরোটাই দেখেন কোনো রাউন্ড শেপ নেই, এখানে একটু রাউন্ড শেপ নেই। এবং এই পাশে দেখেন পিছনে এইখানে কোনো রাউন্ড শেপ নেই, অথচ অরিজিনাল যে মাকাটা এটার এখানেও রাউন্ড শেপ পাবেন, সামনেও রাউন্ড শেপ পাবেন। অবশ্যই রাউন্ড শেপ থাকবেই, এবং ছোট ছোট আকারে এটা মানে ডট ডট আকারের একটা রাউন্ড শেপ দেখা যায় এখানে। তো আরেকটা দেখেন, এখানে একটা সিল করছে এরা, এই যে এক্সপায়ার ডেট লেখছে, এটা আমেরিকার যেটা যুক্তরাজ্যের, এইটা এখানে ডট ডট আকারে দুই হাজার সাতাশ লেখা থাকবে। ভাই নকল প্রোডাক্ট দেখলেই বোঝা যায়। এই দেখেন, এই প্যাকেটটা পুরা ফুল একটা প্যাকেট, তিনশো গ্রামের প্যাকেট, এটা পুরা ভরা, দেখছেন, পুরা ভরা। আর আমাদের পাউডারটা একবারে নিচে পড়ে থাকবে, এই যে এইভাবে ভাঁজ করতে পারবেন, ভাঁজ করতে পারবেন। নিচে একবার সফট, অরিজিনাল মাকা হচ্ছে সফট, নিচে পড়ে থাকবে। আর এটা দেখেন পুরাটা ভরা। শুধু এটাই না, আমি আর একটা প্যাকেট দেখাচ্ছি, এই যে আরো দুইটা, দুইটা দেখেন একই সেম। আপনারা যারা এক হাজার টাকায় কিনতে চান ভাই, এটার ভিতরে ময়দা থাকে, এটার ভিতরে উল্টাপাল্টা গাছগাছালি কি দিয়ে কি দেয় আল্লাহই ভালো জানে। তো এই জন্য বলতেছে আপনারা ভিডিও দেখে এক হাজার টাকা লোভে পড়ে, অনেকে বলেন doctor Jahangir Kabir sir offer দিচ্ছে এই সেই, ওদের ভিডিওটা, স্যারের ভিডিওটা কি করে কাটসাট করে, ছোট ছোট করে কাটসাট করে, কথা বুঝতে পারছেন, ছোট ছোট করে কাটসাট করে, ওই কথাগুলো গুরুত্বপূর্ণ কথাগুলো ওরা লাগাই দেয়। লাগাই দেওয়ার পরে বলে এক হাজার টাকায় তিন পিস।
ষোলোশো নব্বই টাকায় এক পিস আমরা বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। আর সেখানে এক হাজার টাকায় তিন পিস, একটা বিদেশি প্রোডাক্ট, তিনশো গ্রামের প্রোডাক্ট চারশো টাকায় পাঁচশো টাকা ওরা দিচ্ছে, আর আপনারাও আমাদেরকে রাগারাগি করেন, হ্যাঁ ভাই ষোলোশো নব্বই টাকায় আপনি বিক্রি করে বড় লোক হবেন। আলহামদুলিল্লাহ যারা বিশ্বাস করে তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে তারা খুশি হচ্ছে, তারা রেজাল্ট পাচ্ছে। আর এই দেখেন, এই যে কুরিয়ারে আসতে মাকা নিব না, এই জন্য আমি রিভিউটা দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা নকল থেকে সাবধান থাকবেন। এই মাকা আপনারা নিবেন না, অবশ্যই নিবেন না, এটার ভিতরে অবশ্যই ক্ষতিকর জিনিস থাকতে পারে। তো এই জন্য আমি ভিডিওটা রিভিউ দিলাম আমার কাস্টমারের জন্য, যারা বারবার বলেন যে ভাই ষোলোশো নব্বই টাকা আর এক হাজার টাকায় বিক্রি করতেছে, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি সেন্ড করলাম, আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, এই মাকা আর আমার মাকার সাথে আপনি পার্থক্য করবেন, চ্যালেঞ্জ করলাম আপনাকে। ধন্যবাদ সবাইকে। আর নকল মাকা কেউ কিনবেন না, অরিজিনাল মাকা অবশ্যই যে চিহ্নগুলো দেওয়া আছে আমার ভিডিওতে খুব ভালো করে দেখবেন, দেখার পরে আমি এই ভিডিওটা যে করছি এটার সাথে মিলাবেন, তারপরে আপনি চিনতে পারবেন, আপনি ঠকবেন কেন, এই জন্যই তো এত কষ্ট করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অরিজিনাল মাকা নেওয়ার জন্য আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one six four three four five eight one eight five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আসসালামু আলাইকুম। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।